প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষ। তো অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে শুভ নববর্ষের দিনে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজকে ছিল আর কি চড়ক উৎসব, মানে নববর্ষের আগের দিন, তো ওর জন্য আমি আর কি বললাম যে শুভ নববর্ষ সবাইকে। তো চলো, আর এই যে চড়কের মেলাতে চলে এসেছিলাম, আমাদের এখানে ছিল চড়কের মেলা। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর এখানে বোন, দিদি, মা, বাবা সবাই মিলে চলে গেছিলাম। আর ফ্যামিলি ছাড়া না আমি পুরো অসম্পূর্ণ, মানে মা ছাড়া আমি পুরোটাই অসম্পূর্ণ। মানে যেখানেই যাই মা, দিদি, বোন এদের সাথে না গেলে আমার যেন ভালো লাগে না। তো ওদিকে হচ্ছিলো আর কি আগুন ঝাঁপ, তো আমরা আর কি ওদিকে একটু যাচ্ছিলাম আগুন ঝাঁপ দেখতে। আর আজকে তো ছিল চড়ক, তো ওর জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। বাড়িতে থাকতে ভালো লাগছিল না, মন খারাপ করছিল। আর এই যে সবার সঙ্গে দেখা হচ্ছিল, তো একটু গল্প করছিলাম। আর এখানে হচ্ছিল আগুন ঝাঁপ, কিন্তু সূর্যটা এমনভাবে আর কি ছিল যে যে মানে দেখাই যাচ্ছিল না, অন্ধকার অন্ধকার লাগছিল। তো তারপরে তোমাদেরকে একটু আগুন ঝাঁপটা দেখাচ্ছিলাম। আর এই যে দেখো না কত দূর থেকে দাদাটা পড়লো, আমার তো বুকের মধ্যে ধট করে উঠলো। তো যাই হোক, আমি এখান থেকে চলে যাই, আমার ভালো লাগছে না দেখতে। আর তারপরে এদিকে ছিল চড়ক, তো এখানে চার চড়ক হয়, তো তার জন্য এই যে লোকটা প্রথমে উঠছে চড়কের ওখানে তেল দিচ্ছে। আর এখানে এরা উঠছে, মানে এই লোকগুলো উঠছে, উঠে আর কি এরা ঘুরবে। তো সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে উঠে যাচ্ছে, সবাই মিলে উঠছে, পজিশন করে নিচ্ছে নিজেদের। আর এখানে যেহেতু চার চড়ক হয়, তো চারজন মানুষই ঘুরবে। আমার তো ভীষণ ভয় লাগছিল। তো তারপরে আর কি ওদেরকে দেখাতে দেখাতে আমাদের নিজেদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এই যে ভাই বোন আমি, আর একদম মানে নো মেকআপে গেছিলাম, মানে কোনো মেকআপ করিনি, প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘামছিলাম, তো একদম তার জন্য একদম নো মেকআপ লুকে গেছিলাম। এখানে বোনও ভিডিও করছিল আর আমরাও ভিডিও করছিলাম। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে বাইরে এতটাই ভিড় হয়েছিল কি বলবো, মানে এত ভিড় হয় না এখানে, কি বলবো আর, মানে প্রচুর মানুষ একদম দেখছিল চড়কে। আর এই যে ঘোরা শুরু হয়ে গেছিলো, আর কেমনভাবে ঘুরছে দেখো, তো যেন ভগবান কারোর কোনো ক্ষতি না করে। তো এই যে কেমন রিস্ক নিয়ে আমাদেরকে মজা দেওয়ার জন্য আর কি ঘুরছে দেখো। তো এটা একটা নিয়ম যেহেতু তো হয়, তো এখনকার এই সব মানুষরা নিজেদের কথা না ভেবে আমাদের জন্য, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এগুলো করছে হয়তো, বা জানি না। দেখো না কেমনভাবে দুলছে, সাধারণ মানুষ দেখলে না ভীষণ ভয় পেয়ে যাবে। আমি তো খুব ভয় পেয়ে যাচ্ছিলাম, আমি ওদিকে তাকাতেই চাইছিলাম না, মানে আমার এতটাই ভয় লাগছিলো। আমি যতটা পেরেছি একটু ক্যামেরা করে নিয়েছি। আর এখন দেখো কতটা করে ঘুরছে, আর কতটা মানুষগুলো কতটা এরিয়া নিয়ে ঘুরছে দেখো, আর কেমন লাগছে দেখো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
আর তোমাদের ওখানে কেমন চড়ক হয় আমাকে কমেন্টে জানিও। কোনো দিন যদি সুযোগ হয় তাহলে আমিও হয়তো তোমাদের ওখানে চড়ক দেখতে চলেই গেলাম। তো এরকম ভালো লাগে নতুনত্ব কোনো জিনিস দেখলে বা নতুন কিছু জিনিস দেখলে খুব ভীষণ ভালো লাগে। তো এই যে আর কেমনভাবে ঘুরছে দেখো। আর মনটা একটু একটু খারাপ আছে, কারণ তোমাদের দাদাভাই আসতে পারেনি। তোমাদের দাদাভাইয়ের যেহেতু ডিউটি আছে, মানে কাজ আছে, তো ও আসতে পারেনি। তো ও কখনো এটা দেখেনি। আমি তবু প্রত্যেক বছর কিছু না হলেও দেখি, কিন্তু ও কখনো দেখেনি। ও আমাকে বলছিল যে আমি জানো তো আমি কখনো এগুলো দেখিনি। তো ও বলছিল আমাকে, কিন্তু এই যাই হোক ও তো আর আসতে পারেনি, কি আর করা যাবে। তবে আমি কিন্তু আশাটা ছাড়িনি, আমি এসেছিলাম। এসে আর এইগুলো একটুখানি আর কি ভিডিও করে তোমাদের তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর একে একে চারজন উঠেছিল, চারজন এরকমভাবে ঘোরার পরে আবার নেমে গেছিলো, আবার পরে চারজন উঠেছিল। তো আবারও পরে চারজন উঠেছিল। আর মাঝখানে একজনের না আবার হাত কেটে গেছিলো, মানে উপর থেকে আর কি নিচে নেমে এলো, তখন দেখছিলাম যে একজনের হাত কেটে গেছিলো। আর তারপরে একটু দেখাচ্ছিলাম নিজেদেরকে। আর কত মানুষ দেখো, মানে আমি একটু ক্যামেরাটা উঁচু করে দেখানোর চেষ্টা করলাম, প্রচুর মানুষ দাঁড়িয়েছিল, মানে কত লোক এসেছিলো। আর এখন যেহেতু বিকেলবেলা, মানে পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, এত যে ভিড় হবে এটা আমরা ভাবতেও পারিনি। কত লোক দেখো, মানে বলে না কয়েক শ লোক হবে এখানে হয়তো। তো এই যাই হোক, তো আরও একটু তোমাদেরকে আরও সবাই উঠছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ওরা নিচে নেমে আসছে। আর তারপরে আবারও আর কি লোক উঠেছিল, তারপরে আর দেখতে পাচ্ছিলাম না, মানে চলে এসেছিলাম। দিদি বললো যে আমি একটু কেনাকাটা করি। আর ওই যে স্কুলটা দেখাচ্ছিলাম, এটা ছিল একটা স্কুল। আর এখানে আর কি দিদি আর ভাই মিলে আর কি একটু জিনিসপত্র দেখছিলো, বোন ভাই সবাই মিলে। আর তারপরে ভাবলাম তোমাদেরকে একটু ঠাকুরটা তো শেয়ার করা হয়নি, তো একটু ঠাকুরটা শেয়ার করে নিলাম। তো এবার আর কি মোটামুটি আর সাড়ে আটটা মতো বেজে গেছে, মানে ওইটাতে করতে দেখতে মেলা ঘুরতে সাড়ে আটটা মতো বেজে গেছে। তো এবার ভিডিওটা শেষ করে দিই। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা বাই সবাইকে, সবাই ভালো থেকো সুস্থ থেকো।